আল্লাহ বলছেন আসমান পৃথিবী জমিনকে আমি আল্লাহ মাত্র 6 দিনে সৃষ্টি করেছি। কোন বার থেকে স্টার্ট হয়েছে? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। ক্লিয়ার? আর যত হারাম বস্তু, যত হারাম নোংরা বস্তুগুলোকে আল্লাহ পাক মঙ্গলবারে সৃষ্টি করেছেন। এই জন্য এই গোবদাড়ি শেভ করা, গোবদাড়ি শেভ করা, বগলের লোম, নাভির নিচের লোম পরিষ্কার করা, আচ্ছা হাত পায়ের নখ কাটা, এগুলো নবীজি মঙ্গলবারে করতেন। আর আমরা কি করি? চাঁদ রাতের দিন সারা রাত ধরে নাপিতের খাটাচ্ছে। ঠিক না বেটি? খারাপ ভাববেন না, দেখেছেন বাচ্চাটাও বুঝতে পারছে। আমরা চাঁদ রাতে করি, কিন্তু রাসূলুল্লাহ সুন্নতটা কবে বাপ? কোন বারে? মঙ্গলবারে। এই বাচ্চারা শুনে নাও বাবা, তোমরা এরকম মাথার চুল কাটবে মঙ্গলবারে কাটবে। ক্লিয়ার? তাহলে একটা নবীর সুন্নত আদায় হবে। আল্লাহ নবী বলেছেন আখেরি জামানায় যদি আমার একটা সুন্নত যদি কেউ আমল করে আর ওর উপরে দাঁড়িয়ে যদি সে ইন্তেকাল করে, ওই সুন্নতের ওসিলায় কিয়ামতের মাঠে জান্নাত পাবে। জোরে বলুন সুন্নতি। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাত। এই হাদিসটা দেখবেন বক্তারা খুব বলে, কিন্তু বাস্তবায়নে মুশকিল হয়ে যায়। চলেন তো এবারে সব জিনিস সৃষ্টি হয়ে গেল। হয়ে যাবার পর আল্লাহ বলছেন ফেরেশতাদের, এই সকলের আওয়াজ আমাকে শোনাও তো। কি বললাম? সাউন্ড, আওয়াজ শোনাও। তো সর্বপ্রথম শোনানো হলো বজ্রাঘাতের, বজ্রাঘাতের আওয়াজ শোনানো হলো। ভালো, আল্লাহ বললো ঠিক আছে। ঝড়ের আওয়াজ শোনাও, ঝড় হলো, বললো ঠিক আছে। ঢেউয়ের আওয়াজ শোনাও, ঢেউয়ের, ঠিক আছে। প্রাণীদের আওয়াজ শোনাও, তা প্রাণীদের আওয়াজ শোনানো হলো। পাখিদের আওয়াজ শোনাও, সব শোনানো হলো। মানুষের আওয়াজ শোনাও, তো মানুষের আওয়াজ শোনানো হলো। তখন আল্লাহ পাক ফেরেশতা শুনে নিন, আল্লাহ পাক ফেরেশতাদের বললেন, আচ্ছা আর কি কোনো আওয়াজ শুনতে আমার বাকি আছে? তখন ফেরেশতাদের মধ্যে একজন ফেরেশতা বললেন, হ্যাঁ আল্লাহ, আর একটা প্রাণী বাকি আছে, একটা প্রাণী। সকলের আওয়াজ আপনার শোনা হয়ে গেছে, একটা প্রাণী বাকি আছে। বলে সেটা কই, নিয়ে আসো। সেই প্রাণীটাকে আল্লাহর সামনে আনা হলো। সেই প্রাণীটা ডেকে উঠেছে। যেই ডেকে উঠেছে আল্লাহ পাক বলছে, এই এটা সরা, এর আওয়াজ ভাল লাগছে না। সেই প্রাণীটার নাম বলবো?
বলবো? আচ্ছা, কোরআনে আয়াত দিয়ে বলি, তাহলে সুবিধা হবে। কোরআনে আছে, চলুন। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। 21 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা লোকমান আল কোরআন। সেই প্রাণীটার নাম হলো গাধা। কি বললাম? কি বললাম? গাধা। এই গাধার মতো চিৎকার চেঁচামেচি করে কথা বলাটাকে আল্লাহ পাক অত্যন্ত ঘৃণা করেন। এই জন্য কোন নবীর ভাষা জোরে ছিল না, কোন নবীর ভাষা জোরে ছিল না। টুকটুক করে টু the পয়েন্টের উপরে বুঝিয়ে বুঝিয়ে বলতেন। নবীদের মধ্যে যত নবী, আচ্ছা আগে আগে নবীদের পরিচয়টা বলে দিই। পৃথিবীতে নবী এসেছেন মোট 1,24,000। কত বাপ? হ্যাঁ। আর রসুল এসেছেন 313 জন অথবা 315 জন। ক্লিয়ার? আচ্ছা, এই কোরআন শরীফে, কোরআনুল মাজিদে রয়েছে মাত্র 25টা নবী রসুলের নাম। তাহলে আর নবী রসুলগুলো গেল কোথায়? তাহলে আর নবী রসুলগুলো জানতে গেলে শুধু কোরআন পড়লে হবে না গো বাপ, এর আগে যে কেতাবগুলো এসেছে ওগুলোকেও একটু ঘাঁটতে হবে। আর এই কোরআনের ব্যাখ্যা হলো হাদিস, হাদিসগুলো নিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। চলুন।